আজকে একটা আপনাদের কাছে চাটনি রেসিপি শেয়ার করব। কারণ বাবা বাজার থেকে আঙুর কিনে নিয়ে এসেছিলো, আঙুরগুলো প্রচণ্ড টক, তো ভাবলাম ফেলে দেওয়ার থেকে আঙুরের চাটনি করে নেওয়াই ভালো। আমি এখানে আঙুরের চাটনির জন্য একটা ভাজা মশলা করে নেব। একটু পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা আমি শুকনো কড়াইতে ভেজে নেব। এটা ভাজা হয়ে গেলে আমি ওই যেরকম চিলি ফ্লেক্স হয় ওরকমভাবে আমি একটু হামানদিস্তা একটুখানি থেতলো করে নেবো, খুব সামান্য। দেখতে থাকুন আমি একটু আঙুর ফলের চাটনিগুলো কিভাবে করি। আমি এবার এটাতে খুব সামান্য না দেওয়ার মতো এক ফোঁটা আমি একটুখানি সর্ষের তেল দিলাম। দিয়ে আমি এখানে আঙুরগুলোকে খুব ভালো করে ধুয়ে রেখেছি বেছে। এবার আমি আঙুরগুলোকে এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে একটু আঙুরগুলোকে নেড়ে নেবো আমি। অনেক সময় এমন অনেক জিনিস থাকে যে আমরা জানি না, ফেলে দিই, সবজি হোক ফল হোক, তো অনেক কিছু রান্না করে খাওয়া যায়। আঙুরের চাটনিও কিন্তু খুব সুন্দর লাগে। এটা বেশি ভাজবো না, ভাজলে এটা ওই কিশমিশের মতো একদম চুপসে যাবে। এরপর আমার কাছে রসগোল্লার রস ছিল, আমি রসটাকে নষ্ট করিনি, আর তার সাথে আমি চিনি অ্যাড করে নিয়েছি। আমি এর মধ্যে রসগোল্লার রস আর চিনিটাকে আমি এর মধ্যে দিয়ে দেবো। খুব অল্প সময়ে এই আঙুরের চাটনিটা হয়ে যায় আর খেতে ভীষণ সুন্দর লাগে এটা। আর লাগবে হচ্ছে একটু পাতিলেবুর রস, একটু ফ্লেভারের জন্য, আর কিচ্ছু লাগবে না। এবার এটাকে আমি একটু হালকা সেদ্ধ হতে দেব। ততক্ষণে আমি যে ভাজা মশলাটা, পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কাটা আমি ভেজে রাখলাম, সেটাকে আমি একটুখানি পিষে নেব। আঙুরটা না অনেকটা ফুলে যাবে। এবার আমি যে পাতিলেবুর রসটা করে রেখেছিলাম, ওই রসটা আমি এর মধ্যে দিয়ে দেবো।
এটা আর একটু ফুটবে, একটু প্লাস্টিক চাটনির মতো হবে, ওই জন্য আমাকে একটু এটাকে বেশিক্ষণ ফোটাতে হবে। হোক ততক্ষণে এটা এটা প্রায় হয়ে এসছে। দেখুন আঙুরগুলো কীরকম ফুলে উঠেছে, আর একটু হবে। আঙুরের চাটনি কিন্তু খেতে ভালো লাগে। যে আঙুরগুলো টক আমরা অনেক সময় ফেলে দিই, ফেলে না দিয়ে এরকমভাবে চাটনি করে খাবেন, দেখবেন ভালো লাগবে খেতে। একটু জানলে কোনো জিনিসই ফেলা যায় না। অনেক সবজি আমরা ফেলে দিই, অনেক সবজি খোসা পাতা খাওয়া অনেক ভালো। চাটনিটা হয়ে গেছে, বন্ধ করে দিয়ে এবার এটাকে আমি ঢেলে নেব। এবার আমি এখানে যে শুকনো লঙ্কার পাঁচ ফোড়নটা ভেজে গুঁড়ো করে রেখেছিলাম সেটা আমি এবার এটার উপরে ছড়িয়ে দেবো। এটা একটু খেতে টেস্টি আরও ভালো হবে। এটা আমার কমপ্লিট আঙুরের চাটনি। আমি একবার ফাইনালটা দেখিয়ে দিচ্ছি, এরকম হবে দেখতে। প্লিজ আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করুন, প্লিজ লাইক শেয়ার কমেন্ট করুন। আমি এত রান্না আপলোড করছি এত কম সময়ের মধ্যে, এত শর্ট প্রসেসে, এত অল্প মশলায়। প্লিজ প্লিজ চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করুন, যাতে আমি ভিডিও আপলোড করলে আপনাদের কাছে নোটিফিকেশানটা পৌঁছয়। এরকম দেখতে হয়েছে চাটনিটা, ভীষণ সুন্দর লাগে খেতে। আমার এই লঙ্কার পাঁচ ফোড়নের গুঁড়োটা দেওয়ার একটাই কারণ, টেস্টটা আরেকটু সুন্দর লাগবে খেতে।